আকাশ দিয়ে নয়, চাঁদ দিয়ে জ্যোৎস্না হয়, তারা দিয়ে নয়, আর মন দিয়ে বন্ধুত্ব হয়, টাকা দিয়ে নয়, টাকা দিয়ে নয়। সব রসুলের উম্মত আছে এবং আমি এক রাতের মতো সকলকে বন্ধ করতে চাই। একটু হাত তুলে দেখি কারা কারা রসুলকে ভালোবাসো, আল্লাহকে ভালোবাসো। আমা তোমরা না গো, তোমরা আমার সোনার মা। আমার অনুষ্ঠানটা শুরু করতে দেন, একটু আওয়াজ দেন, দেখবো এত বড় মেহফিল, এত বড় স্টেজ, তোমাদের আওয়াজটা দেখতে চাই। নারায়ে তাকবীর। এই আওয়াজ আরো চাই ভাই, আরো। আমি তোমাদের কাছে ভিক্ষা চাইবো আওয়াজ। আমরা আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করবো। সোনা ভাই আমার, আমি অনেক ধরতে এসেছি, একটু আওয়াজ, নারায়ে তাকবীর। আর একটু হবে না ভাই? আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করব, যারা স্টেজে আছে তাদেরও মনটা খুশি হবে ইনশাল্লাহ। আর একটু ব্রেক দিতে হবে, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, একটু আওয়াজ দেন। আচ্ছা, আমি গজল শুরু করব, তোমরা চুপ করে থাকতে হবে। আমরা কিছু গজল শুনতে এসেছি, গোনা করে বাড়ি নিয়ে যাব না, কিছু আমল করে নিয়ে বাড়ি যাব ইনশাল্লাহ। সাউন্ড ভাইকে অসংখ্য ধন্যবাদ। গজলের যে মেশিনটা, গজলের যে মেশিনটা, সেই মেশিনটা আমার ভাই ক্ষয় করে ফেলেছে। মাশাআল্লাহ, ইলেকট্রিক জিনিস হতে পারে, আমাদের মানিয়ে নিতে হবে। আমা তোমাদের হাত জোড় করে বলি একটু চুপ করো মা, সব গজল এনেছি দেখেন। নয়নের জ্যোতি, নয়নের জ্যোতি নবী মোহাম্মদ, হৃদয়ের আলো নবী মোহাম্মদ। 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 আচ্ছা ভাই বলেন, রোজ কিয়ামতের দিনকে আমাদের সাফায়াতে নিয়ে যাবে কে? একজন বলেন, কুড়ি টাকা দেব। কে নিয়ে যাবে বাবা? কোন নবী?
যারা ভিডিওটি দেখছেন এখনো সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন AR Studio Dhosahat YouTube চ্যানেলটিকে। আরো নতুন নতুন গজলের ও ওয়াজের ভিডিও দেখুন। সবার প্রথমে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ক্যামেরা ও প্রজেক্টর পর্দা মেশিন ভাড়ার জন্য যোগাযোগ করুন nine seven double three six four double zero five four এই নম্বরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাকবীর, নারায়ে তাকবীর। রোজ হাশরে কৌসারের দাঁড়ি থাকিবে নবী উম্মতের তরে। আরেকবার হবে এই হাত যখন উঠবে একটু সুবহানাল্লাহর আওয়াজ দিতে হবে, আর একবার হবে না। রোজ হাসরে কাউসারের দ্বারে থাকিবে নবী উম্মত তরে, কাউসারের পানি পিলাবেন তিনি, কাউসারের পানি পিলাবেন তিনি, শাফায়াতওয়ালা নামে মোহাম্মদ নয়নের জ্যোতি নবী মোহাম্মদ হৃদয়ের আলো নামে মোহাম্মদ। একদম মজলিসটা যেন এইরকম চুপচাপ থাকে। রোজ কিয়ামতের দিনকে যেদিনকে আমাদের হিসাব হবে, সব নবীদের কাছে আমরা ছুটে ছুটে যাব, আর আমাদের নবী মোহাম্মদ এই উম্মতদের কথা ভাবতে ভাবতে সিজদায় পড়ে থাকবে, আমার উম্মতদেরকে না নিয়ে আমি জান্নাতে যাব না। একবার হবে না সুবহানাল্লাহ। এতিমের পিতা নবী মোহাম্মদ, গরিব দাতা নবী মোহাম্মদ, ইমান দাতা নবী মোহাম্মদ, গরিব দাতা নবী মোহাম্মদ, ইমান আমলে নবী মোহাম্মদ, ইমান আমলে নবী মোহাম্মদ, সবার স্মরণে নবী মোহাম্মদ নয়নের জ্যোতি নবী মোহাম্মদ হৃদয়ের আলো নবী মোহাম্মদ। নসিহত করেছেন দিনে নবী, শুনেছে বসে সকল সাহাবী। নসিহত করেছেন দিনে নবী, শুনেছে বসে সকল সাহাবী। দুদু মাহালিমা সে তাই আসিল, দুদু মাহালিমা সে তাই আসিল, মা তার পাকড়ে নবী বিছিয়ে দিল নয়নের জ্যোতি নবী মোহাম্মদ হৃদয়ের আলো নবী মোহাম্মদ নয়নের জ্যোতি নবী মোহাম্মদ হৃদয়ের আলো
নবী মোহাম্মদ।